আমাকে একটা ভাইয়া কমেন্ট করেছেন যে, "আপু, আমি ফেসবুক থেকে ভিডিও নিয়ে আমার চ্যানেলে ভিডিওগুলো আপলোড করতাম। কিন্তু সেটা হচ্ছে অন্যের ভিডিও ছিল এবং আমি সেই ভিডিও থেকে ভালো মানে অনেক হিউজ পরিমাণ ভিউ পেতাম। তারপর আমার ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট হয়ে গিয়েছিল এবং ১,০০০ সাবস্ক্রাইবারও পূরণ হয়ে গিয়েছিল। কিন্তু আমি যখন ভাবলাম যে এগুলো অন্যের ভিডিও, আমার চ্যানেল মনিটাইজেশন করাতে গেলে প্রবলেম হতে পারে, তখন আমি ভিডিওগুলো ডিলিট করে দেই। তারপরে থেকেই আমার কোনো প্রকার ভিউ আসে না। তো আমি সেই কমেন্টটা পড়ে আমি অনেক চিন্তা ভাবনা করে আমি ভিডিওটা করছি এবং আমি ভিডিওটা আরও আগে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু আমি দিতে পারিনি। তো এখন সেই ভিডিওটা দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটার ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। তো আমার কাছে একটা কমন প্রশ্ন থাকে যে হঠাৎ করেই তো আমি এই ভিডিওটা অনেক আগেরই দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। তো আমার এই কমেন্ট অনেক আগেই করেছিল একটা ভাইয়া যে, আপু, আমি ফেসবুক থেকে ভিডিও নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতাম এবং সেই ভিডিও থেকে হিউজ পরিমাণ মানে অনেক অনেক বেশি আমি ভিউ পেতাম এবং হঠাৎ করেই যখন আমার ৪,০০০ ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায় এবং ১,০০০ সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, তখন আমি আমার চ্যানেল থেকে সেই ভিডিওগুলো ডিলিট করে দেই। তো ভিডিওগুলো ডিলিট করার পরেই আমার চ্যানেলের ভিউ একদমই ডাউন হয়ে যায় এবং এখন ভিউ এত পরিমাণ ডাউন হয়েছে যে আমার কোনো প্রকার ভিডিও দেওয়ার কোনো ইচ্ছাই জাগছে না। তো অবশ্যই আমি সবাইকে একটা কথা বলতে চাই যে তোমরা যদি কপি পেস্ট করে ভিডিওগুলো দাও, যেমন অন্যের ভিডিওগুলো তোমাদের চ্যানেলে আপলোড করো, সেক্ষেত্রে তোমাদের অনেক কিছু নিয়ম পালন করেই তারপরে তোমাদের আপলোড করতে হবে। এতে করে মনিটাইজেশনে কিন্তু কোনো প্রকার প্রবলেম হয় না, যদি সেই নিয়মগুলো তোমরা নিয়মিত মেনে চলো। তো সেটা হচ্ছে আলাদা বিষয়, ও বিষয় নিয়ে আমি অন্য একদিন তোমাদের ভিডিও দিব। এখন আমি যদি দিতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আসলে কি চ্যানেল থেকে কোনো দিনও ভিডিও ডিলিট করতে হয় না, যেটা মূলত কারণ চ্যানেল থেকে যদি ভিডিও ডিলিট করা হয় তাহলে চ্যানেলটা কিন্তু অনেকটাই ডাউন হয়ে যায়। তো ভিডিও ডিলিট করারও কয়েকটা ক্ষেত্র আছে, যেমন এক হচ্ছে যে তোমার চ্যানেলে যদি একই ভিডিও দুবার আপলোড হয়ে যায় তখন তুমি একটা ভিডিও ডিলিট করে দিতে পারো, নয়তোবা এতে করেও তোমাকে রিইউজ কন্টেন্টের একটা প্রবলেম হতে পারে। আবার আরেকটা প্রবলেম হচ্ছে যে তুমি একটা ভুলবশত কোনো একটা ভিডিও ডাউনলোড করে দিয়েছো, কিন্তু ওটা তোমার ডাউনলোড করার দরকার ছিল না, সেই ভিডিওটা তুমি ডিলিট করতে পারো। যেমন তুমি যদি একটা ভিডিও ডিলিট করো বা দুইটা ভিডিও করো বা অনেকদিন পরে দেখা গেলো একটা প্রবলেম হলো, একটা ভিডিও তুমি ডিলিট করে দিলা, এতে করে চ্যানেলের কোনো প্রকার প্রবলেম হওয়ার কথা না। কিন্তু দেখা যায় যে অনেকেই বসে বসে তার চ্যানেলের যতগুলো ভিডিও আছে তার থেকে ৫টা, ৬টা, ৭টা, ১০টা, ১৫টা, ২০টার মতন ভিডিও ডিলিট করে দেয়। এতে করে কি হয়, একটা চ্যানেলটা পুরা ডেড হয়ে যায়, কারণ ইউটিউব কিন্তু এটাকে একটা ভালো নজরে দেখে না।
তো ইউটিউব ভাবে যে এই চ্যানেলটার মধ্যে এমন কোনো প্রবলেম হয়েছে যার কারণে একসাথে ১০-১২টা ভিডিও ডিলিট করে দিয়েছে। এতে করে কিন্তু চ্যানেলে যত ভিউ ছিল একদম ডাউন হয়ে যাবে। তুমি আগে যে প্রকার ভিউ পেতা, তারপরে তোমার যেই প্রকার তোমার সাবস্ক্রাইবার গেইন হয়েছিল, তারপর আবার তোমার চ্যানেলটা যে প্রকার ওয়াচ টাইম গেইন করেছিল, সেই সব কিছু কিন্তু কেটে নিয়ে যায়। আচ্ছা, ডিলিট হয়ে যাওয়া ভিডিও থেকে ওয়াচ টাইমগুলো যেগুলো তুমি পেয়েছো সেগুলোর কি হয়? আর ডিলিট যখন হয়ে যায়, তুমি যে ভিডিও থেকে তুমি ওয়াচ টাইমগুলো পেয়েছিলে, তোমার সেই ভিডিওর সাথে সাথে তোমার ওয়াচ টাইমগুলোও কিন্তু কেটে নিয়ে যাবে। ঠিক আছে? এটা হচ্ছে মূল একটা পয়েন্ট। মেইন পয়েন্ট হচ্ছে যে তোমরা যদি ভিডিও ডিলিট করো তোমাদের চ্যানেল থেকে, তোমাদের সাথে সাথে চ্যানেলটা একদম ডাউন হয়ে যাবে। তোমরা ১টা ২টা ভিডিও ডিলিট করতে পারো। এতে করে কোনো প্রবলেম নাই, টেনশন নেওয়ার কিছু নাই। কিন্তু টানা যদি ১০-১২টা ভিডিও ডিলিট করো তাহলে তোমাদের টেনশনের একটা দিক আছে, যেটা তোমাদের যেই চ্যানেলটা সেটা একদমই ডাউন হয়ে যাবে এবং সেই ভিডিও থেকে তোমরা যেই ভিডিওটা তোমাদের Viral হয়েছে বা যেই ভিডিওতে বেশি ভিউ পেয়েছো, সেই ভিডিও থেকে যে ওয়াচ টাইমটা হয়েছিল, যে ওয়াচ টাইমটা কাউন্ট করেছিল ইউটিউব, সেই ওয়াচ টাইমটাও সাথে সাথে ইউটিউব কেটে নিয়ে যাবে। যদি তোমরা মনে করো যে হ্যাঁ, আমি এই ভিডিওটা থেকে ১০০ ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, তাহলে তোমাদের এই ভিডিও ডিলিট করার কারণে তোমাদের সেই ১০০ ঘন্টা ইউটিউব কেটে নিয়ে যাবে সেই ভিডিও থেকে। কারণ তুমি ভিডিওটা ডিলিট করে দিয়েছো এবং ভিডিও থেকে পাওয়া ওয়াচ টাইমগুলো তোমার অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো সাবস্ক্রাইবার ডিলিট নাও হবে, কিন্তু তোমার ওয়াচ টাইমটা ডিলিট হয়ে যাবে, মানে ওয়াচ টাইমটা কেটে নিয়ে যাবে ইউটিউব, ঠিক আছে? তো ভিডিও ডিলিট করার আগে তোমাদেরকে চিন্তা করতে হবে যে তোমরা এই ভিডিওগুলো ডিলিট করবা কি করবা না। আর আরেকটা বিষয় হচ্ছে ভিডিও আপলোড করার ক্ষেত্রেও তোমাদের ১০ বার ভাববে চিন্তে আস্তে ধীরে আপলোড করতে হবে যে হ্যাঁ, আমি এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করব। কারণ তোমরা পরবর্তীতে ভিডিও তোমরা ডিলিট করতে পারবে না। আর যদি একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করো তাহলে তোমাদের চ্যানেলটা ডেড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আরেকটা বিষয় হচ্ছে যে তোমরা যখন ভিডিও আপলোড করবা চিন্তা করে আপলোড করবা, আর ডিলিট করার সময়ও চিন্তা করে ডিলিট করবা। তোমাদের মনে হয় যে না, আমার এইদিকে কপিরাইট চলে এসেছে বা এইদিকে আমার প্রবলেম হয়েছে, এটা তোমরা ইউটিউবে গিয়ে ক্রোমে গিয়ে তোমরা কাট করে নিতে পারবা, কিন্তু পুরো ভিডিও ডিলিট করার দরকার নাই। তোমরা যদি মনে করো যে তোমাদের সেই ভিডিওটা থেকে কোনো প্রবলেম হতে পারে, তাহলে তোমরা সেই ভিডিওটাকে হাইড করে রাখতে পারো। যেমন তোমরা প্রাইভেট করে রাখতে পারো। ডিলিট করার কিন্তু কোনো দরকার নাই। তো আমি বলবো যে চ্যানেল থেকে ভিডিও ডিলিট করবা না, চ্যানেল থেকে ভিডিওটাকে প্রাইভেট করে রাখবা। প্রাইভেট করে রাখলে কি হবে, তোমাদের ভিডিওটা কেউ দেখবে না তুমি ছাড়া। আর এতে করে তোমাদের চ্যানেলেও কোনো প্রবলেম হবে না, মনিটাইজেশনের ক্ষেত্রেও কোনো প্রবলেম হবে না। ডিলিট করার কোনো দরকার নাই, ভিডিওটাকে তোমরা প্রাইভেট করে রাখো। যতই ভিডিও হোক না কেন, ৫টা ১০টা ১৫টা ২০টা যত ভিডিও হোক না কেন সবগুলো তোমরা প্রাইভেট করে রাখো, ডিলিট করার কোনো প্রয়োজন নাই। আর এতে করে তোমাদের ভিউ ওয়াচ টাইমটা কাউন্ট হবে না, কিন্তু তোমাদের চ্যানেলটা তো সেভ থাকবে। পরবর্তীতে ভিডিও আপলোড করে ওয়াচ টাইমটা কাউন্ট করে নিতে পারবা, কিন্তু ভিডিও ডিলিট করার দরকার নেই, ভিডিওটাকে প্রাইভেট করে রাখো। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিওটা দেখে তোমাদের একটু হলেও উপকার এসেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবো না। আজকের মতন আল্লাহ হাফেজ।